Hello everyone, I am Kazi. Welcome back to my another new lesson video. Viewers, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু Sentence যেগুলি তোমরা ভালো করে মুখস্থ করে নিলে তোমরা তোমাদের ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে সবসময় ব্যবহার করতে পারবে। প্রথমেই আমি কিছু বলতে চাই। I want to say something. আমি কিছু বলতে চাই। I want to say something. আমার কিছু বলার নাই। I have nothing to say. আমার কিছু বলার নাই। I have nothing to say. তুমি কোথায় গিয়েছো? Where have you gone? তুমি কোথায় গিয়েছো? Where have you gone? আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. আমি এটা ভেবে দেখব। I will think about it. আমি এটা ভেবে দেখব। I will think about it. এটা বিব্রতকর। It's embarrassing. এটা বিব্রতকর। It's embarrassing. আমাকে দোষ দেবে না। Don't blame me. আমাকে দোষ দেবে না। Don't blame me. এখনো অনেক সময় আছে। There is still a lot of time. এখনো অনেক সময় আছে। There is still a lot of time. এখান থেকে কত দূরে? How far from here? এখান থেকে কত দূরে? How far from here? আমি কথা দিলাম আমি করব। I swear I will. আমি কথা দিলাম আমি করব। I swear I will. এটা সহজভাবে নাও। Take it easy. এটা সহজভাবে নাও। Take it easy. তাকে ভিতরে আসতে দাও। Let him in. তাকে ভিতরে আসতে দাও। Let him in. বেরিয়ে যাও বলছি। I say get out. বেরিয়ে যাও বলছি। I say get out. সীমা অতিক্রম করো না। Don't cross your limit. সীমা অতিক্রম করো না। Don't cross your limit. একটা কথাও বলবে না। Don't say a word. একটা কথাও বলবে না। Don't say a word. এর জন্য তোমাকে পস্তাতে হবে। You will have to regret for it. এর জন্য তোমাকে পস্তাতে হবে। You will have to regret for it. আমার কথাটা বোঝার চেষ্টা করো। Try to understand my words. আমার কথাটা বোঝার চেষ্টা করো। Try to understand my words. সে এটা খুব পছন্দ করে। He likes it very much. সে এটা খুব পছন্দ করে। He likes it very much. আমার খুব খিদে পেয়েছে। I am terribly hungry.
আমার খুব খিদে পেয়েছে। I am terribly hungry. তুমি আমার সাথে যেতে পারো। You can go with me. তুমি আমার সাথে যেতে পারো। You can go with me. আমি তোমাকে সুখী করব। I will keep you happy. আমি তোমাকে সুখী করব। I will keep you happy. সে আমার কেউ না। He is none to me. সে আমার কেউ না। He is none to me. তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend?